বলে হে আল্লাহ দুই দিন থাকা অবস্থা ফজর নামাজ ফুড়িয়া জোর নামাজ ফুড়িয়া তাই টুটিবার সময় আমার হে তিলত করছে পুরো হেফাজত করছে চকুর সামনে রাখছে আট দিন ধরছে আমার ভাই দু চৌক দি চাইছে তার জবান্দি দি ফড়িছে আমার বড় হেফাজত করছে আমার বড় মর্যাদা দিছে আমার বড় শ্রেষ্ঠতা হে দিছে আমার আল্লাহ আমার সুপারিশটা কবুল করুক বা এমন তর্ক এমন তর্ক লাগাইব তর্ক লাগানি বা আল্লাহরে সারিয়া দিত না কুরআনে মাত তার উঠিছে ও কই ওয়াসাফরুন মুসাফফাউন তার সুপারিশটা গ্রহণযোগ্য হইয়া তাকুন আর বয়াত আছে যে মানুষের কোরআন শরীফ সামনে রাখবো

যারা আল্লাহর কালাম তিলাও ধরি না কোরআনের সামনে রাখি না কোরআন হাতর কোরআন হাতর মধ্যে লই না আর কালামে পাক ইকা তিলাও ধরবার লাগে আমরা সময় দেই না কোরআনর মোর তিলাও না হলে আমি ফাইতা নাই কোরআনর বাইদে যদি না চাই না আমি ফজ হইতা নাই কোরআনর লগে যদি সময় না দেন যে কোরআনর মধ্যে আল্লাহ যে জিনিস রাখছে জাহির এবং বাতিনি হিসাবে এটা আমি ফাইতা নাই যত সময় পর্যন্ত তিলা তামনে না করবা

তাহলে হে যদি তিলা থরে থে হে মুখর বইব নিনা বুঝিয়া নিনা আনা বুঝিয়া আল্লাহ জানাই ও আমি না বল বুঝিয়া অর্থ বুঝিয়া তিলা থর না বুঝিয়া তিলা থর হোক দিও হলেও যদি তুমি তাই তিলা থর তাহলে তুমি তাই আমার ভাই নিবাই আমার এত মুখর তুমি তাই নই যাবা ভাই হল বুঝুর হল এক কথা ইয়াদ রাখবা কোরআন জরু হর ভিতরে দেখা যায় খালা খালা ইটার বিদ্রে নূরে পড়া ওই যে আঙ্গুরের দানা দেখছো নি ফাঁকনা পিঠে মিঠা রসে বরাতা হে সাহনা মুম্বাই খুঁয়ার দেখুন ফুরাও আর বাদে ইতা ফাবর মধ্যে খালি শিবা দিলে খালি মিঠা রস থাকে আল্লাহর কালাম আল্লাহর কুরানোর খরচ যে যেটা ইতা ফুট ফুটা একদম নুরে একজন আম মানুষ আসলা আলি পা তাই তাই চিন্তা উঠা তান দারো কিতাবা দি নিলে বখারি শরীফ নিলে কুরান শরীফ নিলে খরচ না বলে দেখি আমরা কৌ কেন ও কুরান শরীফ কোন খান

এ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বুঝতে দুনিয়া শান্তি সব হিংসা বিদ্বেষ সব দূর আমরা সারা মানুষ আল্লাহর কালাম সব যদি করা যদি শুরু করি আরম্ভ যদি করি যে দুনিয়ার যত হিংসা পাপ আর কিনা যা কিছু যে আইছে যা কিছু সব ব লোক মানে কবি কইলা লোক জমানে মে মহাজ কারি হক হাম ও তারিখে হক কবি একবারে হয়ে যায় কান জমানার মানুষ ইজ্জত দিয়ে আসলা সম্মান নিয়ে আসলা অন্য অন্য জাতীয় মুসলমান ইমান তার সব রে মানত ইজ্জত করতো সম্মান করতো ডরাই তো বয় করতো তারা কিতার লাগি বলে এরা কোরআন শরীর ছিল করতাম কোরআন শরীর আতর মধ্যে রাখতাম কালামে পাথর বাই দিয়ে চাইতাম আমরা কোরআন আতর ইতাম সারিয়া দুনিয়ার গান নাচ বাজনা সিনেমা থিয়েটার ফবজি খেলা লটারি খেলা যা কিছু আছে ওগুলো লইয়া চব্বিশ ঘন্টা ব্যস্ত আর যত ব্যস্ত ওগুলোর মধ্যে

আমনা সুন্দর ইসলাম আপনার উম্মত রূপে ওসিরে সমস্যা আনে वाला মাসaib আনে वाला आज समस्या आने वाला अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम लगभग जिगर अल्लाह पाई আপনার উন্মত কিতাব রে কোরআন যদি আগলাইয়া ধরুন তিলাও যদি করেন এরকানো যদি আমল করেন সমস্ত সমস্যা দূর হয়ে যাব কোনো সমস্যা কোনো টেনশন কোনো মাসের থারার ফের হইতো না আই সারি দেওয়ার কারণে কত সমস্যা আইয়া পড়েন না নি বর্তমানে ইলেকশন আছে যত দুঃখ জ্বালা যন্ত্রণা কত হলর মাথা আমরা শুনিয়ান না নিতা কিতার কারণে ইতা কোরআন শুধু তিলটা সারি দিছি বেটাইন তো সারিছি বেটিন তো সারিছি সেফটা মোবাইল বেটিন তো রাতো আর বেশি দেখা

মাথার মধ্যে হয়ে গেল ঠিক মা ডাক্তারের কাছে যে সময় গেলাম তারা যাওয়ার মধ্যে তার মধ্যে হইলো আপনার তো জো লাগবো অপারেশন তার মধ্যে দোয়াই এলাই রি মগ জোর ঘুরি অপারেশন তেয়ার বলা তাকে যদি বাঁচি বাস মার যাবে মরি মরি যাই ই মগ জোর অপারেশন না এর বাদে কইলা সুরা তুল হাতে শিফাউন একটা জানা আছে হদিস আইসে ওরে আলহামদুল সুরা যেগু এগুলো বেমারও শিফা হয়ে তা দেখেছে না আমি তুলা কটা ইউজ করি

আমি যানা যে আছো তিলত ধৰিয় তিলত তিলতীয়া হেমাজত ধৰা লাগে যাই হওক আমাৰ বাই অকল আমাৰ বুজিবলত দুনিয়াতেও ফায়দা খবরও গেলেও ফায়দা হাসরের ময়দানে গেলেও ফায়দা হয়ে থাকব কোরআন শরীফ এরকম না একবার মাতিব মানে জেলা স্পষ্ট কথা কয় তার জমান দিয়ে মুখ দিই কোরআন শরীর স্পষ্ট ভাষায় পরিষ্কার ভাষায় কথা বলব কেমতর দিন কোনো হদিস শরীফের মধ্যে আছে আল কোরআন শাহন মুসাফন ও মা হিন্দুর মুসাদ্দাফন মানজাহালাহু আমা মাহু কাতাহু ইলাল জান্নাহ ওয়া মানজাহালাহু খালফা যাহরি সাকাতাহু ইলান নার

বলে হে আল্লাহ দুই নাই থাকা অবস্থায় ফজরও নামাজ পড়িয়া জোরও নামাজ পড়িয়া তাই তুতিবার সময় আমার হে তিলত করছে পড়ে হেফাজত করছে চকুর সামনে রাখছে আট দিন ধরছে আমার ভাই দু চৌকি চাইছে তার জবান্দি দি আমার বড় হেফাজত করছে আমার বড় মর্যাদা দিছে আমার বড় শ্রেষ্ঠতা হে দিছে আমারে আল্লাহ আমি সুপারিশটা কবুল করুক পা এমন তর্ক এমন তর্ক লাগাইব তর্ক লাগানি না আল্লাহরে দিত না কুরানে মাত তার উঠিছে ও কই ওয়াসাফরুন মুসাফফাউন তার সুপারিশটা গ্রহণযোগ্য হইয়া থাকব আর হয়া ইয়াত যে মানুষের কোরআন যদির সামনে রাখবো কোরআনযি অগ্রাধিকার দিব কুরানো হয় ইয়াত আছে কোরআনযি দিন মানুষের আসর নয় কুটি কুটি

কিন্তু চাৰাৰে বাদ দিয়া ইয়াৰ ফোন খাদ্য চুটা পৰি পৰিছে যে দুনিয়াৰ তটি দিলো আৰু নাফৰ মানি সৰলো তাৰ ঠিকানা তুমি তোমাৰ পাছ তলা বুলি তাৰ ঠিকানা যাই হোক আমাই আর ফুটা ফুটা হওয়াইল আল্লাহ তফিৎ দিত তার করবার লাগে আলমদুলিল্লাহ রুবুল